আমি হলো গিয়ে না ক্লাসে থাকতাম, স্যার টিটো স্যার আমার ক্লাসে এসে শুধু গায়ে হাত দিত, আমি কিছু করতাম না। বান্ধবীদের সাথে প্রস্রাব করতে যেতাম, উনি বলতো যে সবার মতো সবাই একা যাবে, তাই আমি একা গেছিলাম। স্যার আমার বাথরুম থেকে মুখে মুখে হাত দিয়ে আমার হাত ধরে নিয়ে যে ঘরে ম্যাডামরা নামাজ পড়তো ওই ঘরে নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পরে বলছে যে জামা খুলে নাই তোর ক্লাসে গেলি মারবেন, তাই আমি জামা খুলছিলাম না, তার জন্যই স্যার জামার উপর থেকেই আমার গায়ে হাত দিতেছিল, বুকে হাত দিছিল, তাই আমি ওনার হইতে দৌড় মারছিলাম। তারপরের দিন উনি আমার ডাকে ডাকে নিয়ে যায়, আমি যাইনি, তা উনি আমার হাত ধরে নিয়ে যায়। উনি আমার টাকা দিছিল 10 টাকা, আমি নিতাম না। প্রত্যেক দিন একদিন 10 টাকা 20 টাকা দিত, আমি নিতাম না, আমি থুয়ে আসতাম। ক্লাসে যাই আবার আমার দিত, আমার পকেটে দিত, আমি কিছু করতে পারতাম না। হেড ম্যাডামে বলছিলাম, ম্যাডাম আমার সব ম্যাডামের কাছে বলছিল, তারপর বললো যে তোমার মার কাছে কয়ে দাও গে, তাই আমি মার কাছে।